এইরকম টক ঝাল মিষ্টি আচার খেতে পছন্দ করে না এমন কোনো মানুষই হতে পারে না, কারণ আমরা কিন্তু মেয়েরা কিন্তু আচার কিন্তু খুব খেতে ভালোবাসি। তার সাথে সাথে আজকাল ছেলেরাও কিন্তু আচার খায় বেশ। তো প্রথমেই কুলের আচার তৈরি করার জন্যে এখানে আমি পাকা কুল নিয়ে নিয়েছি, আর পাকা কুলগুলো বেশ সুন্দর। আর এই পাকা কুলের আচার করার জন্যে কুলগুলোকে এইভাবে কিন্তু একটু ভেঙে নিতে পারো, এতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি খুব একটা কুল ভাঙিনি, দেখানোর জন্য এটা বললাম। তো এবার কিন্তু এই আচারের সিক্রেট মশলাটা তৈরি করে নেব। প্রথমেই কড়াইয়ের মধ্যে একদম সিম্পল মশলা, ঘরোয়া মশলা আর কি। তো কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে আর সাথে ধনে আর একটু মৌরি, এই চারটে মশলাই দিয়েই কিন্তু আচারটা তৈরি করব। শুকনো খোলায় এই মশলাটাকে ভালো মতন একটু ভেজে নেব। নিয়ে এবার এই মশলাটা একটা মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নেবো। অবশ্যই মশলাটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, নিয়ে তারপরে কিন্তু গুঁড়োটাকে করতে হবে। মশলা মোটামুটি রেডি হয়ে গেল। এবার কিন্তু আচার গুঁড়োটা চাপিয়ে দিই। তো প্রথমেই কড়াইয়ের মধ্যে সামান্য একটু একদম তেল দিয়েছি। তেল ছাড়া ঘরে যেহেতু বানাচ্ছি, এটা মানে একটু পাঁচফোড়নটা আমি সম্বার দেবো বলে তাই আমি একদম সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে আমি কুলগুলো দিয়ে দিয়েছি। আর এই কুলের আচারটা তৈরি করার আগে না কুলটা কিন্তু একটু ভিজিয়ে রাখতে লাগবে ভালো মতন ধোয়ার জন্যে, কারণ কুলের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, ধুলোবালি জমে থাকে। তো কুলের বোটাটা অবশ্যই ফেলে দিতে হবে, আর সাথে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে কুলটাকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার কুলের মধ্যে অল্প পরিমাণে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি আখের গুড় দিয়ে দিয়েছি। গুড় দিয়ে এই আচারটা করলে না খুব ভালো লাগে। এবার সামান্য পরিমাণে একটু আমি জল দিয়েছি, যেহেতু গুড়গুলো মানে এখনও গোটা গোটা আছে তাই কিন্তু অল্প একটু জল দিয়েছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নেব আর এই আচারটাকে তৈরি করে নেব যতক্ষণ না গুড় গুড়টা মোটামুটি গলে যায়। তো মোটামুটি গুড় কিন্তু গলে গেছে, আর এখন কিন্তু কুলগুলোও কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এই খুন্তি দিয়ে কিন্তু ভালো মতো নেড়ে চেড়ে একদম ঘেঁটে দিতে হবে কুলটা যতক্ষণ না সেদ্ধ হয়। তো মোটামুটি আমার কুল সেদ্ধও হয়ে গেছে, আমি ভালো মতন কিন্তু ঘেঁটে দিয়েছি। আচার কিন্তু এখন আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলা। তবে পুরো মশলাটা কিন্তু আমি দেবো না, এখানে অল্প পরিমাণের মশলা দিয়েছি। বেশি মশলা দিয়ে দিলে তাহলে বেশ একটা মশলা মশলা গন্ধ আসে, তো ফ্লেভারটা ভালো আসে না। একদমই অল্প মশলা দিয়েছি। তো এই যে দেখো এখন কিন্তু কুলের আচারটা কিন্তু আমার পারফেক্ট হয়েছে, কত সুন্দর লোভনীয় হয়েছে দেখে কিন্তু এখনই ভয়েস দিতে এসে কিন্তু আমার জিভে জল চলে আসছে। আর তোমাদের কার কার জিভে জল চলে এসেছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে একটা লিখে দিয়ে যেও। আর তোমাদের কারা কারা এই কুল খেতে ভালোবাসো তারাও কিন্তু জানিও। আর পারলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, ছোট্ট একটা কমেন্ট করো, আর বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার এই চ্যানেলে নতুন যদি কেউ এসে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে এরকম নিত্য নতুন আরও নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পারবে সব। আচ্ছা, এখন তোমাদেরকে একটা কথা বলি, এই আচারটা তৈরি করেছিলাম আমি ঠিকই, যখন তৈরি করি তখন কিন্তু এই আচারটাকে একটু টেস্ট করেছিলাম, দারুণ লেগেছিল কিন্তু, কিন্তু তারপরে না এই আচারটা না আমি আর ভাগেই পাইনি, কারণ এই আচারটা না বাড়ির সবাই খেয়ে খেয়ে শেষ করে ফেলেছে, আমি কিন্তু আর ভাগেই পাইনি। তাই বলছি তোমরা যখন বানাবে একটু বেশি পরিমাণে বানাবে আর নিজের জন্য আগে থেকে।